বন্ধুরা, আজ আলোচনা করব যে ভিন্ন ধর্ম অর্থাৎ বিশেষ বিবাহ আইন বা special marriage act এ দুজনের বিয়ে হলেও কারো ধর্ম কিন্তু বদলায় না। যার যার ধর্ম এবং বিশ্বাস তারা কিন্তু সেটা পালন করতে পারবেন। কিভাবে এই বিয়ে করবেন আর কিভাবে ধর্ম পালনে কেউ বাধা দিতে পারবে না, এ বিষয়ে আমাদের আইন কি বলে, আর এই বিয়ে করতে কত টাকা খরচ হয়, কোথায় যেতে হয়, সে সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি PM serajul Islam Seraj Pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। এক পার্সি নারীর দায়ের করা মামলায় 7 ডিসেম্বর 2017 তারিখে রায়দান ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। গুলরেখা এম গুপ্তা নামের এক পার্সি নারী হিন্দু এক ব্যক্তিকে বিয়ে করেছিলেন। এরপর তাকে তার মায়ের শেষকৃত্য যোগ দিতে নিষেধাজ্ঞা জারি করে পার্সিদের একটি সংগঠন। অবশেষে বিষয়টি যায় ভারতের সুপ্রিম কোর্টে। ভারতের সুপ্রিম কোর্ট রায় বলে যে আইনে কোথাও বলা নেই যে ভিন্ন ধর্মের দুজনকে বিয়ে হলেও স্ত্রীকে স্বামীর ধর্ম পালন করতে হবে। কোনোভাবেই স্বামীর ধর্মীয় আচার পালনে স্ত্রীকে বাধ্য করা যাবে না। স্ত্রী কোনো ধর্মীয় আচরণ পালন করবে সেটা একান্তই তার ব্যক্তিগত সিদ্ধান্ত হিসেবে উচ্চ আদালত রায় দেন। মামলার শুনানিতে আদালত special marriage act অর্থাৎ বিশেষ বিবাহ আইন 1872 প্রসঙ্গ তুলে মন্তব্য করে, দুই ভিন্ন ধর্মের পুরুষ নারী বিয়ের পর নিজেদের ধর্মীয় পরিচয় বজায় রাখতে পারবেন। বিয়ের পর স্বামীর ধর্ম স্ত্রীর ধর্ম হবে একথা আইন বলে না, কারণ ব্রিটিশ শাসন আমলেই ব্রিটিশরা আইনটি তৈরি করে গেছে। যে কোনো ধর্মের লোকই বিশেষ বিবাহ আইন 1872 অনুযায়ী তার নিজ ধর্মের বাইরে যে কোনো ধর্ম অবলম্বীকে বিশেষ বিবাহ করতে পারবে। যে ব্যক্তি মুসলিম, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, পার্সি, বৌদ্ধ, শিখ বা জৈন এর কোনো একটি অনুসারী, কিন্তু সে নিজ ধর্ম ভিন্ন অন্য ধর্মের কাউকে বিয়ে করতে চায়, অথবা পৃথিবীর অন্য কোনো দেশ থেকে কোনো ভিনদেশি নারী বাংলাদেশে এসে কোনো পুরুষকে বিয়ে করতে চায়, অথবা পৃথিবীর অন্য কোনো দেশের পুরুষ বাংলাদেশে এসে বাংলাদেশের কোনো নারীকে বিয়ে করতে চায়, সেই ক্ষেত্রে কিন্তু বিশেষ বিবাহ আইন 1872 অধীনেই বিয়ে করতে হবে। 1872-এর 4 ধারায় বলা হয়েছে যে বিয়ের দুই পক্ষের মধ্যে যে কোনো একটি পক্ষ রেজিস্ট্রারের কাছে অর্থাৎ আমাদের কাছে 14 দিন আগে বিয়ের নোটিশ পাঠাবেন। যদি এই সময়ের মধ্যে কেউ আপত্তি না করে তবে বিয়েটা সম্পূর্ণ হবে, আইনগত কোনো বাধা নেই। আর 11 ধারায় বলা হয়েছে যে বিয়ে সম্পূর্ণ করতে হলে রেজিস্ট্রার এবং ঘোষণাপত্রে স্বাক্ষর দানকারী তিনজন সাক্ষীর সামনে অনুষ্ঠিত হতে হবে। কাজেই আপনাকে কিন্তু রেজিস্ট্রারের জন্য আসতে হলে তিনজন সাক্ষীকে সাথে করে নিয়ে আসতে হবে। বিয়ের দুই পক্ষের রেজিস্ট্রার এবং তিনজন সাক্ষীর সামনে বিশেষ বিবাহের ঘোষণা দেবেন। আর দুই কপি ছবি, সাথে পরিচয়পত্রের ফটোকপি, আর বিদেশিদের জন্য কিন্তু পাসপোর্টের ফটোকপি অবশ্যই সাথে নিয়ে আসতে হবে। এতেই হয়ে যাবে দুইজনের বিয়ে। আর বিয়ের আনুষ্ঠানিকতা পালন না করলে কিন্তু বিয়েটি বাতিল হয়ে যাবে, যা 11 ধারার বিধানাবলী বাধ্যতামূলক করে উচ্চ আদালত একটি সিদ্ধান্ত দিয়েছে, যা 18 DLR এর 509 পাতায় উল্লেখ রয়েছে। আর বিশেষ বিবাহ আইনের 17 ধারায় বলা হয়েছে যে এই আইনের অধীনে বিয়ে করবেন ভালো, কিন্তু বিচ্ছেদের ক্ষেত্রে অর্থাৎ যদি কখনো বনিবনা না হয় তাহলে তালাকের ক্ষেত্রে কিন্তু আপনাকে 1869 সালের ডিভোর্স আইনের মাধ্যমে বিচ্ছেদ সম্পাদন করতে হবে। প্রসঙ্গত, এই 1869 সালের ডিভোর্স অ্যাক্ট কিন্তু খ্রিস্টানদের ডিভোর্সের ক্ষেত্রে আমাদের দেশে প্রযোজ্য। সম্মানিত ভিউয়ার্স, বিশেষ বিবাহ আইনে যদি আপনাদের আরও কিছু জানার প্রয়োজন হয়, বিশেষ বিবাহ আইনে বিয়ে করার ইচ্ছা পোষণ করেন বা বিয়ে রেজিস্ট্রির প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।